নমস্কার বন্ধুরা, মিনিস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন মালাই কোফতা কারির রেসিপি। মালাইদার সাদা গ্রেভির মধ্যে soft and juicy chicken kofta, যা একবার মুখে দিলে মাখনের মতো মিলিয়ে যায়। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর যে কোনো পার্টি বা অকেশানের জন্য একদম স্টার ডিশ। তাহলে চলুন আমার রান্নাঘরে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। কোফতা বানানোর প্রিপারেশনের আগে ফার্স্ট আমাদের পেঁয়াজের বেরেস্তা ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা ভেজে নেবো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এখানে আমাদের পেঁয়াজ ভালো করে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তার মানে আমাদের বেরেস্তা একদম রেডি। বেরেস্তাটা কড়াই থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়েছি। এবারে এটাকে ভালো করে ঠান্ডা করে নেবো, নিয়ে আমরা পরবর্তীতে এটা আবার রান্নাতে ইউজ করব। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে। তারপর নিয়েছি চারটে পাউরুটির স্লাইস, যেটাকে আমি ভালো করে টুকরো করে রেখেছি এবং ধারগুলো আমি এখানে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে দিচ্ছি পাউরুটির টুকরোগুলো, তারপর দিচ্ছি বোনলেস চিকেন পিসগুলো। এরপর একে একে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ, দু চা চামচ পরিমাণ নুন, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, দু চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিলাম একটা অর্ধেক পাতিলেবুর রস। এরপর আমরা যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব শেষে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবারে সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব এবং আমাদের chicken kofta বানানোর মিশ্রণ কিন্তু একদম রেডি। দেখুন ঠিক কতটা পরিমাণে টাইট হয়েছে মিশ্রণটা। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। আবারও আমি হাতের সাহায্যে মিশ্রণটাকে ভালো করে একবার মেখে নিচ্ছি। এবারে কোফতার যে বলগুলো হয় সেগুলো গড়ে নেবো। তার জন্য হাতের মধ্যে অল্প একটু পরিমাণ তেল মাখিয়ে নিলাম। তারপর মিশ্রণ থেকে অল্প একটু অংশ নিয়ে এটাকে গোল শেপ দিয়ে নিচ্ছি। ঠিক যেমনভাবে আমরা বাড়িতে নাড়ু পাকাই ঠিক সেরকমভাবেই কিন্তু আমরা কোফতার বলগুলোকেও গড়ে নেব। দেখুন কি সুন্দর রাউন্ড শেপ তৈরি হয়েছে। আমি আরেকবার আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। মিশ্রণ থেকে অল্প একটু অংশ নিয়ে যেরকমভাবে আমরা নাড়ু পাকাই ঠিক সেরকমভাবেই আমরা এটার গোল শেপ দিয়ে নেব।
ঠিক একই রকমভাবে আমি বাকি কোফতার বলসগুলোকেও কিন্তু এখানে রেডি করে নিয়েছি। এবারে কোফতার বলসগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে একটা প্যানে আমি দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই আমি এখানে কোফতার যে বলগুলো রেডি করেছি সেগুলো ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে লো টু মিডিয়ামে রাখতে হবে। বেশি হাইতে রাখলে কিন্তু কোফতাগুলো পুড়ে যাবে এবং ভিতর থেকেও কাঁচা থেকে যাবে। এখানে কোফতাগুলোর দুটো পাশ কিন্তু আমাদের ভালো করে জাস্ট লাল লাল করে ভেজে নিলেই হবে। এ এখনই পুরোপুরি সিদ্ধ হবে না, এটা যখন আমরা গ্রেভিতে দেবো তখন পুরোপুরিভাবে সিদ্ধ হবে। এখন জাস্ট দুটো পিঠ লাল লাল করে আমরা ভেজে নেবো। দেখুন বন্ধুরা, কোফতাগুলো দুটো পাশ খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং আমি কোফতাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে এটা আমরা পরে আবার রান্নায় ব্যবহার করব। এখন তেলের মধ্যে দিচ্ছি চারটে এলাচ এবং চার থেকে পাঁচটা দারচিনি স্টিক। গরম মশলাটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে এবং রঙটাও বেশ লালচে হয়ে এসছে। এখন আমি দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। সেম একইভাবে আদা রসুন বাটাটাকে আমরা ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিচ্ছি দু চা চামচ জিরে গুঁড়ো এবং দু চা চামচ ধনে গুঁড়ো। এবারে মশলাটাকেও কিন্তু আমি বেশ ভালো করেই এখানে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা একদম চলে যায়। এরপর দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। তারপর দিচ্ছি দু টেবিল চামচ বা পঞ্চাশ গ্রাম মতো টক দই। এরপর দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবারে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিতে হবে এবং মশলাটা কষানোর সময় কিন্তু খুন্তিটাকে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। যেহেতু এর মধ্যে কাজু বাদাম বাটা আছে তাই মশলাটা কিন্তু তলায় ধরে যেতে পারে, তাই খুন্তিটা কিন্তু সমানে নাড়াতে হবে। এখানে দেখুন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমাদের খুব ভালো করে এখানে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা কোফতা বলসগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবারে মশলাটার সাথে কোফতা বলগুলোকেও কিন্তু আমি একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি দু কাপ পরিমাণ জল। আমি এখানে মিক্সি ধোয়া জলটাই ব্যবহার করলাম, আপনারা চাইলে নর্মাল প্লেন ওয়াটারও ইউজ করে নিতে পারেন। মশলাটা যাতে ওয়েস্ট না হয় সেই জন্য আমি মিক্সি ধোয়া জলটাই ব্যবহার করে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে কোফতাগুলোকে সিদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলছি এবং আমাদের কোফতাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। মালাই কোফতার রেসিপি, তাই মালাই দিতে কিন্তু একদমই কঞ্জুসি করলে চলবে না। এখানে দিলাম বেশ খানিকটা পরিমাণ ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে দুধের ওপরে যে সর পড়ে সেটাও ইউজ করতে পারেন। তারপর দিচ্ছি দু চা চামচ পরিমাণ কস্তুরি মেথি এবং সব শেষে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। লাস্টে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আজকের আমাদের রেসিপি চিকেন মালাই কোপ্তা কারি কিন্তু একদম রেডি। বন্ধুরা, যতটাই রিচ এবং টেম্পটিং এটা দেখতে লাগে, তার চেয়েও বেশি কিন্তু অসাধারণ খেতে এটা। সফট জুসি কোফতাগুলো যখন মুখে যায় না, একদম মাখনের মতো মিলিয়ে যায়। যে কোনো পার্টি বা অকেশানে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল মিনিস কিচেনকে অনেক অনেক লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।